আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে বাচ্চাদের জন্য সুন্দর একটা প্যাকেজ নিয়ে। এই প্যাকেজে বিভিন্ন সাইজের কাঁথা থেকে শুরু করে নিমা ন্যাপিও কিন্তু আছে। আমি দেখাচ্ছি জাফিন বুটিক্স থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনে নিতে পারবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়।
শুরু থেকে দেখাচ্ছি, সেটা হলো যে প্যাকেজটা যেহেতু উল্লেখ করে দিয়েছি, আপনার টোটাল প্যাকেজটা হচ্ছে 9 পিসের আপু।
9 পিসের
হ্যাঁ, 9 পিসের। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 22 বাই 32 সাইজ। এই কাঁথাটা 0 থেকে 1 বছর। এই কাঁথা পাবে আপু দুইটা।
দুইটা। আচ্ছা,
হ্যাঁ, এটা আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপু, অনেক ডিজাইন আছে তো সব ডিজাইন তো আমি দিতে পারবো না, আমি জাস্ট একটা অল্প কয়েকটা আইডিয়া দিচ্ছি।
প্যাকেজের মধ্যে 9 পিস থাকবে, ঠিক আছে, 2 পিস যাবে।
2 পিস যাবে, হ্যাঁ 2 পিস যাবে 22 বাই 32 সাইজ, 2 পিস যাবে 22 বাই 32, তারপরে 2 পিস যাবে 28 বাই 32, যেটা হচ্ছে 2.5 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এরকম আপু দেখেন অনেক কালার, এই দেখেন অনেক কালার আছে আপু, এগুলো তো সব, হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক কালার।
ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
এটা পাচ্ছে 2 পিস। এইবার আসি 28 বাই 32, যেটা হচ্ছে আপনার এটা যাবে আপু 2 পিস,
আপনার কাঁথার ফ্যাব্রিকগুলো কি?
সব পপলিন কাপড় আপু।
তো ভিউয়ার্স, মার্কেটে যেটা দেখেন আপনারা নর্মালি যে কোনো দোকানে, সেগুলো কিন্তু হচ্ছে ওই যে বড়দের কাঁথাগুলো যেই কাপড়টা সেই কাপড় দিয়ে।
আপু হ্যাঁ, আমি একটা কথা বলবো, আমি একটা জিনিস দেখাবো, ওই কাঁথাটা দাও, ওই নিচে একটু আমি দেখাতে চাচ্ছি।
শিওর। হুম হুম
এই যে মার্কেটে আপু যেটা পাওয়া যায়, অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আপনি 80 টাকা 100 টাকার কাঁথা বিক্রি করেন না কেন?
হুম,
এই যে দেখেন মার্কেটের কাপড়টা, এটা হচ্ছে এইটার যে সাইজ, সেম সাইজটা হচ্ছে আপু, এই যে দেখেন আমারটা, আমি আমারটাও ভাঁজ করছি আপু, দেখেন আপনি দেখেন ধরে পার্থক্যটা,
দেখেন, দেখেছেন মানে কত পার্থক্য দুইটা কাঁথার মধ্যে।
জাস্ট পার্থক্য দেখেন।
এই যে দেখেন,
এই কাপড়টা আপনারা সবার কাছে পান, সবার কাছে, কিন্তু এইটা পান না।
একটা জালি জালি কাপড়, নেট নেট কাপড়, হ্যাঁ,
কেন সেটা বলি, এই কাপড়ে অল্প একটু পানি লাগলেই, জাস্ট একটু এক জায়গাতে পানি লাগলে পুরো কাঁথাটা খুব তাড়াতাড়ি একদম ভিজে শেষ হয়ে যায়।
ভিজে যায়,
আর এই কাপড়টা পপলিন কাপড় কিন্তু পানি এই যে জাস্ট এখানে পড়লো, এই জায়গাটুকুর মধ্যেই কিন্তু থাকে, অনেক ধীরে ধীরে উপরে ওঠে।
সীমাবদ্ধ থাকবে, ছড়াবে, হ্যাঁ পরে আর কি।
এইটার সুবিধাটা কি, আপনার বাচ্চাকে যখন আপনি এখানে ঘুমাবেন তখন কিন্তু বাচ্চার যে মানে আপনার এখানে যে পানিটা আসে, যে বাথরুমটা করে, সেটা কিন্তু পিঠের পিছনে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাটাক করে না। তাহলে কি হয়, বাচ্চার ঠান্ডাটা কম লাগে।
হুম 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 হুম।
এই জন্য আমি এই কাপড়টা দেই,
বা দেখা গেছে কোনো কারণে হিসু করলো বা ভিজলো, তখন এক সাইড থেকে আরেক সাইডে ইউজ করানো যায়।
সাথে সাথে কিন্তু ইউজ করা যায়, কিন্তু এই কাঁথাগুলো আপু ইউজ করা যায় না।
জি জি, এটা ইউজ করা যাবে না।
হ্যাঁ, এটাই হলো আমার এটা পার্থক্য। অনেকে এটা বোঝার চেষ্টা করে আপু এত প্রাইস কেন বলেন, আমি আজকে খুব ভালোভাবে জিনিসটা বুঝাই দিলাম।
ভালো ফ্যাব্রিক্স তো আসলে সেটাও বুঝতে হবে যে কি ফ্যাব্রিক দিয়ে করছে।
এই যে এটা হচ্ছে 28 বাই 32, এটা আপনারা নিঃসন্দেহে 2.5 বছর ব্যবহার করতে পারবেন।
ওকে,
এটার মধ্যে আমি কয়েকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আসলে অনেক আছে আপু, আমি তো দেখাতে পারছি না সবগুলো, হিউজ আছে আপু। তবে আমি উল্লেখ করে দিচ্ছি 22 বাই 32 পাবেন দুইটা, 28 বাই 32 পাবেন দুইটা, গেল চারটা।
বাহ, বিশাল বড়।
আর আরেকটা পাবেন হচ্ছে একটা গর্জিয়াস কাঁথা, যেটা হচ্ছে 32 বাই 36 সাইজের, যেটা আপনারা মোটামুটি 3 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার
এই ধরনের কাঁথাগুলো দিয়ে কিন্তু বাচ্চাকে বাইরেও নিয়ে যেতে পারবেন।
নেওয়া যায় আপু, নিঃসন্দেহে নেওয়া যায়।
রুমালের মানে হচ্ছে ঝাড়ন বা রুমাল দিয়ে যে নেন সেটার পরিবর্তে
হ্যাঁ জি জি জি। এইবার আপু একটা পাবে গর্জিয়াস কাঁথা, এই যে
একটা গর্জিয়াস কাঁথা পাবে এই প্যাকেজের মধ্যে।
এই প্যাকেজের মধ্যে একটা গর্জিয়াস পাবে।
দেখেছেন, সব পবলিন কাপড়, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
কিন্তু আমি মনে করেন একটা জিনিস উল্লেখ করে দেই যে এখানে যে কাঁথাগুলো দেখাচ্ছি জাস্ট এগুলোর মধ্যেই যাবে, আমি কিন্তু আলাদাভাবে আপনাদেরকে মানে বলতে পারবো না কোনটা যাবে, কিন্তু অবশ্যই একটা গর্জিয়াস যাবে, এটা আমি উল্লেখ করে দিচ্ছি।
বা সর্বোচ্চ দেখা গেছে আপনি অর্ডার দেওয়ার পরে আপনাকে দেখাতে পারে যে আপনি আসলে এই ডিজাইনগুলো পাচ্ছেন, তাই না?
হ্যাঁ অবশ্যই এটা আমি উল্লেখ করে দিব।
সেটা আপনাকে দেখাতে পারবে যে আপু এখন এগুলো নাই, এগুলো আছে, আপনি এই ডিজাইনগুলো পাবেন।
এই যে দেখেন, এই যে এগুলোর মধ্যে যে কোনো একটা যাবে, যে কোনো একটা যাবে।
দেখেন কত ভারী কাঁথা, দেখেছেন? এই ভারী গর্জিয়াস কাঁথা যে কোনো একটা পাবেন আপনারা, এখান থেকেই পাবেন যে যে ডিজাইনগুলো আছে।
জি, যে যে ডিজাইনগুলো আছে এখান থেকে আপনারা পাবেন। তাহলে গেল মোট 5টা, টোটাল হলো 5টা, কাঁথা হলো 5টা।
পাঁচটা, রাইট। এই কাঁথাটাও সুন্দর।
হ্যাঁ অনেক কাঁথা আছে আপু, অনেক কাঁথা আছে।
<laughs>
আসলে দেখাতে গেলে আপনি এদিকে একটা জাস্ট একটু ভিউ দেখেন, এই যে দেখেন সব বাচ্চাদের কাঁথা।
এই যে দেখেন, এগুলো সব বাচ্চাদের, সব বাচ্চাদের, ঠিক আছে?
আচ্ছা এইবার আপু আসেন, যদি মেয়ে বাবু হয়, সব ধর যদি মেয়ে বাবু হয়, মেয়ে বাবুদের জন্য দেখেন আমি কি নিয়ে এসেছি।
ওয়াও, নিচে কুচি, এখানে আপনার এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি না আপুদের হাতের কাজ,
আর এইটার দেখেন হাতের কাজ আপু, সব হাতের কাজ। এই হলো নিমা আপু, এটা হলো full matching set, নিমা এবং ন্যাপি।
ন্যাপি matching set,
এই যে ন্যাপিটা নিমার সাথে সেট করা, এবং মেয়েদেরটার পরিচয় হলো এই যে নিচে ঝাড়ল করে সুন্দর করে র্যাফেল করে দেওয়া আছে।
ঝাড়ল করা, র্যাফেল করা আছে, রাইট।
হ্যাঁ র্যাফেল করা আছে। এইরকম আপনারা পাবেন
আচ্ছা, জামা পাবেন দুইটা সেট পাবেন আর কি, নিমা ন্যাপি 4 পিস পাবেন।
দুইটা সেট। হ্যাঁ দুইটা সেট, মানে 4 পিস পাবেন, দুইটা সেট পাবেন আপনারা।
আচ্ছা,
সেটা হলো যদি মেয়ে বাবুদের ক্ষেত্রে হয় এবং ছেলে বাবুদের ক্ষেত্রে হয়। তো এই রকম আপু মনে করেন আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, মানে এখানে যা দেখাচ্ছি তার থেকেও মনে করেন 250-300 পিস ডিজাইন আমার তোলা আছে।
300 পিস ডিজাইন আছে। আচ্ছা,
হ্যাঁ আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে এই ধরনের আছে, সব হাতে কাজ।
প্রত্যেকটাই কিন্তু এরকম হাতের সুন্দর কাজ করা থাকবে,
আর এটা অনেকে জিজ্ঞাসা করবে কি কাপড়, আমি উল্লেখ করে দেই এটা 100% বেক্সি কটন কাপড়, নিমা এবং ন্যাপি দুটোই বেক্সি কটন।
বেক্সি কটন, যেহেতু নিউবর্ন বেবিদের, তাই না?
জি, তাদের জিনিস 100% কিন্তু বেস্ট কোয়ালিটিটাই আমি দেওয়ার চেষ্টা করি। এই হলো নিমা ন্যাপি। হ্যাঁ এটা গেল মেয়েদেরটা আপু।
হুম হুম
এইবার আসি আপু ছেলেদেরটাই দেখেন।
ছেলে বাবু হলেও কিন্তু দুইটা সেট পাবেন, দুইটা ন্যাপি পাবেন, দুইটা নিমা পাবেন,
হ্যাঁ দুইটা সেট পাবেন। এটা হলো এই যে দেখেন, এটা প্রত্যেকটার ভেতরে কিন্তু এরকম করে ন্যাপি সেট করে দেওয়া আছে আপু।
ন্যাপি সেট করে দেয়া আছে।
জি এই দেখেন, প্রত্যেকটা আছে এরকম করে।
আচ্ছা, ছেলেদের কালার চার্টগুলো আবার একটু অন্যরকম আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে এক একটা এক এক রকম, অনেক আছে আপু, অনেক, হিসাব নাই আপু।
এটা আবার নিচে কিন্তু কুচি আসে নাই, যেহেতু পুরুষ মানুষের জন্য
না, ছেলে মানুষদেরটা আমরা এই জন্য এটা একটু মানে বুদ্ধি করে এটা যদি বলেন করেছি যে একটু ছেলেদেরটা ছেলেদের ভাব থাকবে, মেয়েদেরটা মেয়েদের ভাব থাকবে।
ছেলেদের ভাব থাকবে, সেটাই স্বাভাবিক।
তো এইটাকে আপনারা এখান থেকেও পাবেন 4 সেট, 4টা পিস, তাহলে মোট হলো আপু 9 পিস।
জি। 5 পিস কাঁথা, 4 পিস আপনার নিমা ন্যাপি, ঠিক আছে, তাহলে 9 পিস হয়ে গেল
জি, 9 পিস আপু। এই 9 পিসের সেট দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়।
1500 টাকায়।
জি
সবগুলো মিলিয়ে আপনাদের কাছ থেকে 1500 রাখা হচ্ছে। এটা সুন্দর ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে,
আপু, অনেক আছে আসলে, যদি ঢালতে যাই আপু আপনি ভিডিও দেখে শেষ করতে পারবেন না, এতগুলো আছে।
রাইট,
এই মোটামুটি একটা আইডিয়া দিলাম।
ঠিক আছে। সো প্রাইস ছিল মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি, সরাসরি এসে নিতে পারবেন ইস্টার্ন মল্লিকার অপোজিটে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। আর অনলাইনে নিলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।